হুজুর আমি শুনলাম, আমি এতটুকু আওয়াজ করে বললাম, তোমরা আমার জিহ্বা কেন কলিজাটাও যদি কেটে দাও, আমি বিলাল কালেমাটা ছাড়ব না, ছাড়ব না।
ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি হলো, কামারের হাপড়ের ভিতর থেকে তারা করমযুক্ত দগদগে আগুনযুক্ত কয়লা এনে
আমার মুখের ভিতরে দিয়ে দিল তারা। হুজুর আমি জীবন্ত মানুষের মুখের ভিতরে কয়লাটা দেওয়ার কারণে আমার জিহ্বাটা
হুজুর পুড়ে গিয়েছে নবী গো।
জিহ্বাটা পুড়ে যাওয়ার কারণে সবাই সুন্দর করে আশহাদু আল্লাহ বলে, হুজুর আমি ইচ্ছা করলেও পারি না, কারণ হলো কালেমার পড়তে গিয়ে আমি বিলালের জিহ্বাটা পুড়ে গেছে গো নবী, এইটা কি আমার অপরাধ? ছেড়ে দেয় নাই। আল্লাহর নবীর আদরের একজন সাহাবী, যার নামটা হলো হযরত বেলাল, যেটা আমরা সবাই জানি।
আল্লাহ রাসূল। আল্লাহর বান্দারা, বিলালের সম্পর্কে অনেক ধারণা আমাদের কম। বিলালকে বলা হয় হাবশি গোলাম, হাবশি গোলাম। চেহারা ভালো ছিল না, কিন্তু আল্লাহর সাথে এত
সুসম্পর্ক ছিল। কিতাবের ভিতরে পড়লাম, একদিন জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে ফজরের সময় ডাক দিয়ে বললেন, হুজুর বলেন তো আজকে কি ফজরের নামাজের আজান হয় নাই?
রসুল বললেন, হ্যাঁ আজান হয়ে গেছে রে জিবরাইল। জিবরাইল বললেন, হুজুর না না না, আজান যদি হতো আজকে সূর্য উদিত হতো, কিন্তু কই
সূর্য উদিত হয় না, রাত শেষ হয় না। আমরা ফেরেশতারা তো বিলালের আজানটা শুনলাম না। সঙ্গে সঙ্গে রসুল বলেন, ও আমার জিবরাইল আমিন শুনে রাখো, আমার কিছু আদরের সাহাবীরা বলেছে বিলালের আজান নাকি সুন্দর হয় না,
বিলালের আজান নাকি সহি হয় না, যার কারণে সাহাবীরা মিলে বিলালকে বাদ রেখে আজকে অন্য সাহাবীকে দিয়ে আজান দেওয়াইছে। আমি নবীর মনে অনেক
ব্যথা। জিবরাইল আমিন বলে, হুজুর আপনার মনে শুধু ব্যথা কেন, আপনি অপেক্ষা করেন, বেলাল যদি আজান না দেয় স্বয়ং আল্লাহ তাআলারই সিদ্ধান্ত আজকে কিন্তু সুবে সাদিক হবে না। আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাক দিলেন। সাহাবীরা এসে রাসূলের ডান দিকে বাম দিকে সামনে দিকে হাজির হয়ে গেল। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ হলো সাহাবী আজান দিয়েছে?
আপনি নামাজে দাঁড়ায় যান। রসুল বলেন, জিবরাইল এখনই বলে গেল সুবে সাদিকের সময় এখনো হয় নাই, নামাজ পড়া যাবে না, ওয়াক্ত আসে নাই।
জিবরাইল আমিন বলে গেছে, হুজুর বিলাল যদি আজান না দেয় সূর্য উঠবে না, সুবহে সাদিক হবে না। আল্লাহর নবীর সাহাবীরা
বেলালের কাছে গিয়ে বলে, ভাই বেলাল, আল্লাহর জন্য তোমারে ভালোবাসি, মেহেরবানি করে তুমি আমাদের মাফ করে দাও। বিলালের চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়ে। নবীর সামনে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিলাল ইচ্ছা করে কিন্তু অশুদ্ধ আজান আমি দেই না গো নবী।
রাসূল বললেন, বিলাল বলো, তুমি আশহাদু আল্লাহ কেন সুন্দর করে
বলতে পারো না? তুমি কি আমারে বলবা না? বিলাল বিশ্ব নবীর দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি হাবশি গোলাম, আমি যখন গোলাম ছিলাম মনিবের কাজ করতাম গো নবী, হঠাৎ করে আপনার মতো নবীর কালেমার দাওয়াত আমার কানের ভিতরে পৌঁছে গেল।
হুজুর আমি আর থাকতে পারলাম না, আপনার মতো নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, এই অপরাধে
আমাকে ধরে নিয়ে হুজুর, মরুভূমির বালু যখন গরম হয়, ওই গরম বালুর ভিতর আমার মতো বেলালকে একবার শীত করে একবার উপর করে রেখে দিয়ে আসি গো নবী। বালু গরমের কারণে আমার পিঠের চামড়াগুলো গলে গলে বালুর সাথে মিশে যায় গো নবী।
আমি জ্ঞান হারিয়ে ফেলে দিই, আবার আমাকে উঠায়, আমার মাথায় পানি দেয়, জ্ঞান ফিরে আসে, আবার নিয়ে গিয়ে মরুভূমির ভিতর আমাকে ফেলে দেয় গো নবী। আমি বিলাল কালো মানুষ,
আমি লম্বা হয়ে দাঁড়াইতে পারি না, কারণ হলো আমার পিঠের চামড়াগুলো গলে গলে হুজুর বালুর ভিতরে পড়ার কারণে পরে চামড়াগুলো যখন জোড়া লেগে গেছে, আমি বিলাল বাঁকা হয়ে হাঁটতে থাকি, লম্বা হয়ে দাঁড়াইতে পারি না।
রসুল বললেন, তোমার মুখে কি হয়ে গেছে? আল্লাহ নবীর সামনে বিলাল দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বালুর ভিতর থেকে উঠায় আমাকে বলল,
বেলাল তুমি কালেমা ছাড়বা কিনা বলো? হুজুর আমি তাদেরকে বললাম, পৃথিবীতে এসেছি একদিন, মরে যাব একদিন। রসুল বলেছে কালেমা পড়তে পড়তে যদি মরে যায় নবীর সাথে জান্নাতে থাকার সুযোগ হয়ে যাবে। আল্লাহু আকবার বলো।
বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার মনিব আমাকে ডেকে বলল, তুমি কালেমাটা ছেড়ে দিবে কিনা বলো।
আমি বললাম না না না, আল্লাহ নবীর সাথে জান্নাতের ভিতরে থাকবো, কালেমা আমি ছাড়বো না, ছাড়বো না। হুজুর এতটুকু বলা মাত্র মনিব আমার লোক দিয়ে
দুইটা হাত বেঁধে দিল, দুইটা পা বেঁধে দিয়া গাছের সাথে আমাকে শক্ত করে রেখে দিল গো নবী।
আমার গায়ে আঘাত করে গো নবী, আমার শরীরে প্রহার করে, শরীরের চামড়াগুলো ফেটে ফেটে জমিনে রক্তগুলো পড়ে, আমার মুখ দিয়ে শুধু আল্লাহু আহাদ
আল্লাহু আকবার আহাদ বলে হুজুর, এই অপরাধ আমার মনিকে রেগে গিয়ে হুজুর কামারের কাছ থেকে লোহার লোহাগুলো পিটে পিটে কামারের কাছ থেকে সুন্দর করে জিনিসপত্র তৈরি করা হয়।
ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা হাত বাঁধা, আমার দুইটা পা বাঁধা, আমার মুখ দিয়ে কালেমা বের হয়। আমার মনিব ডাক দিয়ে বলল, বেলাল কালেমা যদি না ছাড়ো
তোমার জিহ্বা কেটে দিব। হুজুর আমি শুনলাম, আমি এতটুকু আওয়াজ করে বললাম, তোমরা আমার জিহ্বা কেন, কলিজাটাও যদি কেটে দাও, আমি বিলাল কালেমাটা ছাড়ব না, ছাড়ব না।
ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি হলো, কামারের হাপড়ের ভিতর থেকে তারা করমযুক্ত দগদগে আগুনযুক্ত কয়লা এনে
আমার মুখের ভিতরে দিয়ে দিল তারা। হুজুর আমি জীবন্ত মানুষের মুখের ভিতরে কয়লাটা দেওয়ার কারণে আমার জিহ্বাটা
হুজুর পুড়ে গিয়েছে নবী গো।
জিহ্বাটা পুড়ে যাওয়ার কারণে সবাই সুন্দর করে আশহাদু আল্লাহ বলে, হুজুর আমি ইচ্ছা করলেও পারি না, কারণ হলো কালেমার পড়তে গিয়ে আমি বিলালের জিহ্বাটা পুড়ে গেছে গো নবী, এইটা কি আমার অপরাধ?
আল্লাহ রাসূল দুইটা হাত বাড়ায় দিলেন। বিলাল একটা দৌড় দিয়ে বিশ্ব নবীর কোলের ভিতরে এই কল্লাটা ঠেকাইয়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে,
হুজুর আমি বিলাল আপনাকে আমার জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসি। হুজুর যখনই ওরা বলেছে আপনার আদরের সাহাবীরা আমাকে আজান দিতে দিবে না,
যখনই বলেছে আমাকে আজান দিতে দিবি না গো নবী, আমি বিলালের কলেজাটা মনে হয় ফেটে গেছে,
না জানি রে আমার কি অপরাধ হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবীরা আমাকে আজান দিতে নিষেধ করলো। হুজুর আপনি বলেন এইখানে আমার কি অপরাধ? আল্লাহ রসুল বলে, বিলাল তোমারে জানাই দিলাম, তুমি যদি আজান না দাও কোন দিনের জন্য সুবে সাদিক হবে না। জিবরাইল আমিন এসে আমারে বলে গেছে, তুমি চিন্তা করো না, তুমি আজান দিয়ে দাও।
আল্লাহর বান্দারা হযরত বেলাল আজান দিয়ে দিল, সুবে সাদিক হয়ে গেল। লোকেরা নামাজ আদায় করার জন্য
মসজিদে নববীতে এসে গেল। বিলালের সাথে অন্য কোনো দুশ্মনী ছিল না, একটাই দুশ্মনী ছিল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে তাদের রব হলো আল্লাহ। এবার আমার সামনে যারা বসে আছে নামাজ করে বলুন তো, আমাদেরও একমাত্র রব কে? আরেকটু জোরে বলেন কে?
আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, শুধু এই কথা বলে না, তার প্রতি অটল থাকে, ধীর থাকে। আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা,
আমি আল্লাহ তাদের উপরে নাজিল করব বহু ফেরেশতা। তারা এসে কি বলবে? আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নেই, ওয়াবশিরু, এবং সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাত, ওই জান্নাতের, আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর বান্দারা হৃদয় থেকে আলোচনা শুনাই দিয়ে গেলাম, জন্মগ্রহণ করেছে হান্ড্রেড পার্সেন্ট একদিন মরে যাব। মরে যাওয়ার পরে আল্লাহর জান্নাতে যদি যেতে চাই যেতে চাই, শেষবারের মতো দুই হাত উত্তোলন করে বলুন তো, যতদিন বাঁচব আমরা ইবাদত করব কার?